কোনোদিন অভিনয় করেননি, যদিও তিনি তারকা সন্তান। ছোট থেকে বাবাকে দেখেছেন অভিনয় করতে, সংলাপ মুখস্থ করতে। এখন তিনি নিজে স্টেজে, ক্যামেরার একদম সামনে। প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সাইনা চট্টোপাধ্যায়। বর্তমানে তাকে দেখা যাচ্ছে স্টার জলসার অনুরাগের ছোঁয়া সিরিয়ালে। সূর্য এবং দীপার মেয়ে রূপার বড়বেলার চরিত্রে অভিনয় করছেন তিনি। কিভাবে পেলেন এই সুযোগ? প্রথম সিরিয়ালে কেমন অভিজ্ঞতা সাইনার? আরে সাইনা অকপটে জানান, তাকে কোনো অডিশন দিতে হয়নি। কলটা এসেছিল তার মায়ের। তিনি শুধু জানতেন অভিনয় করতে হবে। সেটে গিয়ে তাকে শুধু একটি স্ক্রিপ্ট পড়তে দেওয়া হয়েছিল, তারপরেই সোজা রূপার চরিত্রে। সাইনা জানালেন, প্রথম দিন খুব নার্ভাস ছিলেন, তবে সেটের সকলেই তাকে খুব সাহায্য করেছে। এমনকি তাকে নাকি সকলে গোঁফ ছাড়া অভিষেক স্যার বলেও ডাকেন। নিজেকে নিয়ে খুব সচেতন থাকেন অভিষেক কন্যা। প্রথম সিরিয়াল, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে সারাদিন কাটে সাইনার। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে ছটার সময় জিমে যান তিনি। শুটিং শুরু হয় সকালে সাড়ে আটটা থেকে চলে রাত নটা পর্যন্ত। সাইনা জানান, আগে তিনি মোটা ছিলেন, নিজেকে নিয়ে সচেতন ছিলেন না, আর এখন জিম ছাড়া একদিনও থাকতে পারেন না। ডায়েট ফাঁকি দেন না, এমনকি এই বয়স থেকেই বাদ দিয়ে দিয়েছেন বিরিয়ানিও। ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন ছিল সাইনার? ছোট থেকেই কি অভিনেত্রী হওয়ার স্বপ্ন ছিল? প্রশ্ন শুনেই সাইনার উত্তর, ছোটবেলায় একটাই স্বপ্ন ছিল বটে, তবে বড় হতে হতে ইচ্ছেটা কমে যায়। তার বদলে তার আগ্রহ আসে সাইকোলজিতে। ভেবেছিলেন বড় হয়ে সাইকোলজিস্ট হবেন, কিন্তু এই সুযোগটা পেয়ে আবার স্বপ্নটা বদলে গিয়েছে। যদিও সাইনা জানান, তার বাবা অভিষেক চট্টোপাধ্যায় চেয়েছিলেন মেয়েও অভিনয়ে আসুক, তাই বাবার স্বপ্নটা সত্যি করতে পেরে তিনি খুবই খুশি। প্রথম সিরিয়ালেই অন্ধের চরিত্রে অভিনয়ের চ্যালেঞ্জ। বাবার প্রিয় ছবি ব্ল্যাক দেখেই প্রস্তুতি নিয়েছেন বললেও জানান সাইনা।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।